শুভেন্দু অধিকারী বিশ্বাসঘাতকতা করে গেছেন তার নিজস্ব এজেন্ডায় বিজেপিতে বিজেপিতে গিয়ে তিনি ব্যক্তি আক্রমণ এবং কুৎসার রাজনীতি করেছেন তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে এবং তাকে মানুষ ক্রমশ বিজেপি নেতারা কর্মীরাও তারা শুভেন্দুর বিরোধিতা করছেন কিন্তু ঘটনা হলো এই সুকান্ত বাবু বা এরা যারা আছেন বিজেপি নেতা হিসাবে বিরোধী নেতা হিসাবে বিজেপির নেতা হিসেবে তৃণমূলের সঙ্গে লড়াইয়ের প্রশ্নে এইসব বাবুদের থেকে তো ঢের এগিয়ে শুভেন্দু অধিকারী তো সুতরাং এরা সবাই মিলেও কি শুভেন্দুকে ওখানে পাল্লা দিতে যাবে শুভেন্দু অধিকারী ভুল রাজনীতি করছে ভুল কথা বলছে তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা কথা করেছেন কিন্তু বিজেপিতে যারা রয়েছে তাদের মধ্যে শুভেন্দুকেই একমাত্র নজর রাখা যায় শুভেন্দুকে চারটি খারাপ কথা বললে চারটি খারাপ কথার জবাব দেওয়া যায় তো বাকিদের তো কেউ নম্বরও দিই না তৃণমূলের বিরুদ্ধে যেটুকু চিৎকার চেঁচামেচি করছে সেটা তো শুভেন্দু অধিকারী আছে বলে বিজেপিটা ভেসে আছে তো এর বাইরে কোথায় দিলীপ বাবুকেও তো ওরা সরিয়ে দিয়েছে তো সুতরাং এই যে সুকান্ত বাবুদের এত লাফালাফি ক্ষমতা থাকলে শুভেন্দুর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখা মুখে কথা বলছে কেন শুভেন্দু অধিকারী আমাদের শত্রু আমাদের নেত্রী আমাদের নেতাকে কুৎসিত ভাষায় আক্রমণ করে ও যে ভাষায় কথা বলে আমরা সে ভাষায় ওকে উত্তর দিই আমি সে ভাষায় ওকে উত্তর দিই কিন্তু ও বলে দেয়া যায় ও আমি আবার বলছি ও ভুল ও রাজনীতি হারবে কিন্তু ও সারা পশ্চিমবঙ্গে অন্তত ঘোরার চেষ্টা করে ও তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলকে একটা সর্বক্ষণ একটা চুল মানে চুলকানির রোগ হলে যেরকম হয় ও একটা চুলকানির কারণ সবসময় একটা অসংলগ্ন কথা বলা ভুল কথা বলা ইরিটেট করা কিছু না কিছু বিজেপিটা ছিল কোথায় বিজেপিটা যেটুকু মানে দিলীপ বাবুদের সময় আর তারপরে শুভেন্দু অধিকারী এখন সুকান্ত বা ওর যেসব দলবল অফিস কাচারি চালায় ওগুলো মানে ওগুলো মানে নেতা হিসেবে সুকান্ত শুভেন্দু জুতো মালিশ করার যোগ্য নেই